তো শিক্ষার্থীরা, তোমরা একাদশ শ্রেণীর কলেজ ভর্তির জন্য অনলাইনে কীভাবে একশত পঞ্চাশ টাকা ফি জমা দেবা এবং এর আগের ভিডিওটা আমরা দেখেছি তোমরা এই ওয়েবসাইটে কীভাবে অ্যাকাউন্ট করবা। এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট না করলে তোমরা কিন্তু কলেজ ভর্তির আবেদন এবং অনলাইনে একশত পঞ্চাশ টাকা ফি জমা দিতে পারবে না। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই এখানে অ্যাকাউন্ট করতে হবে, নইলে কিন্তু তুমি পেমেন্ট পেমেন্ট করতে পারবে না। ওই ভিডিওটা অবশ্যই দেখে আসবে, ডিসক্রিপশনে লিঙ্ক দিব এবং কলেজ ভর্তির আবেদন করতে পারবে না। এবং অনলাইনে পেমেন্ট ফি করার জন্য আমরা লগ ইনে ক্লিক করব। করার পর এখানে আমরা যে অ্যাকাউন্ট করার সময় যে ইউজার আইডিটা আমাদের দেওয়া হয়েছিল সেই ইউজার আইডিটা এখানে আমরা লিখব। লেখার পর এখানে আমরা পাসওয়ার্ড দিব, যে অ্যাকাউন্ট করার সময় আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম, তো এখানে পাসওয়ার্ডটা আমরা দিয়ে নেব। এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আমরা সাইন ইনে ক্লিক করবো। সাইন ইনে ক্লিক করে তোমাদের এরকম ইন্টারফেস আসবে যে আবেদনকারীর তথ্য, ব্যক্তিগত তথ্য এবং এসএসসি তথ্য দেখাবে। তো আমরা যেহেতু একশো পঞ্চাশ টাকা ফি জমা দেবো, সেক্ষেত্রে আমাদের আবেদন করুন বাটনে ক্লিক করব। করার পর এখানে তিনটি অপশান আছে, আবেদন ফি জমা দিন এবং আবেদন করুন এবং আবেদন দেখুন। যেহেতু আমরা একশো পঞ্চাশ টাকা ফি জমা দেবো, সেক্ষেত্রে আমরা ফি আবেদন ফি জমা দিনে ক্লিক করব। ক্লিক করে তোমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে দুইটা অপশান দেখতে পাচ্ছ যে সোনালী ব্যাংকের মাধ্যমে আমরা কিন্তু টাকা জমা দিতে পারবো এবং এসএসএল কমার্সের মাধ্যমে কিন্তু আমরা একশো পঞ্চাশ টাকা কলেজ ভর্তির আবেদনের ফি জমা দিতে পারবো। সেক্ষেত্রে এই দুটার মধ্যে যে কোনো একটিতে কিন্তু আমরা একশো পঞ্চাশ টাকা ফি জমা দিতে পারবো। তো উপরে তোমরা দেখতে পাচ্ছ একশো পঞ্চাশ টাকা লেখাই আছে। তো আমরা সোনালী ব্যাংকের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিই। তো সোনালী ব্যাংকে ক্লিক করার পর তোমাদের এরকম অপশান আসবে। সোনালী ব্যাংকের তিনটি অপশান আছে, দেখো ই ওয়ালেট, অ্যাকাউন্ট, তারপর কার্ডেও তোমরা কিন্তু একশো পঞ্চাশ টাকা ফি জমা দিতে পারো কলেজ ভর্তির আবেদনের জন্য। এবং মোবাইল ব্যাংকিং আছে এখানে, তো এখানে দেখতে পাচ্ছ মোবাইল ব্যাংকিং। তো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তোমরা কলেজ ভর্তি আবেদন ফি জমা দিতে পারবা। বিকাশ, নগদ, রকেট, ওকে ওয়ালেট। তো আমরা সোনালী ব্যাংকের মাধ্যমে দেখাই। তো তো এখানে আমরা সোনালী ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করি। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে মেইন অ্যাকাউন্ট একশো পঞ্চাশ টাকা ফি জমা দিতে হবে এবং তোমাদের প্রসেস ফি নেবে পাঁচ টাকা পঁচাত্তর পয়সা এবং মোটে তোমাদের হচ্ছে একশত পঞ্চান্ন টাকা পঁচাত্তর পয়সা এখানে কাটবে। তো আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্মে ক্লিক করে তোমাদের এখানে দেখাবে যে অ্যাকাউন্ট নেম আমরা বসিয়ে দিব এবং অ্যাকাউন্ট নাম যেমন একটা অ্যাকাউন্ট নেম বসিয়ে দিলাম এবং মোবাইল নম্বর বসিয়ে দিলাম। এবং এখানে মোবাইল নম্বরটা বসানোর কারণ হচ্ছে এখানে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা কিন্তু আমাদের বসাতে হবে। তো এই এই জায়গায় আমরা নেক্সট বাটনে ক্লিক করলে এখানে আমাদের ওটিপিটা আসবে, যেই নম্বরটি আমরা দিলাম। তো ওটিপি দেওয়া হয়ে গেলে আমরা এখানে কনফার্ম বাটনে ক্লিক করব। তো তো ওটিপিটা এসে গেছে। তো ওটিপি আমরা বসিয়ে ফেলেছি এবং কনফার্ম বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুল দেখাবে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়েছে একশো পঞ্চাশ টাকা। তো তো তোমাদের এবার কী হয়, তোমরা তো তোমরা এবার মোবাইল ব্যাংকের মধ্যে কী হয়, তোমরা একশো পঞ্চাশ টাকা ফি জমা দিবা। তো মোবাইল ব্যাংকে যাওয়ার পর আমরা বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছ মেইন অ্যাকাউন্ট একশো পঞ্চাশ টাকা কাটবে এবং প্রসেস ফি দুই টাকা তোমাদের ষোলো পয়সা কাটবে। মোট তোমাদেরকে এক একশত বাহান্ন টাকা ছত্রিশ পয়সা কাটবে। তো আমরা কনফার্মে ক্লিক করব। তারপর আমাদের পে উইথ বিকাশে ক্লিক করবো। তারপরে এখানে নম্বর দিব, বিকাশ অ্যাকাউন্ট নম্বর, তুমি যে কোনো বিকাশ অ্যাকাউন্ট নম্বর দিতে পারো, তবে অবশ্যই এখানে একশত পঞ্চাশ পঞ্চান্ন টাকা থাকতে হবে, নইলে কিন্তু তোমাদের এখানে পেমেন্ট নেবে না। সেক্ষেত্রে আমরা বিকাশ নম্বরটি এখানে দিয়ে দেবো। এই বিকাশ নম্বরটি দেওয়ার পর কিন্তু এই বিকাশ নম্বরে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা কিন্তু আমাদের বসাতে হবে। এইখানে আমাদের ভেরিফিকেশন বসানো হয়ে গেলে, তো ভেরিফিকেশন কোডটি বসানো হয়ে গেলে এখানে পিন দিতে হবে। পিন দিলে কিন্তু আমাদের কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো তোমরা এখানে আমাদের কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে সাকসেসফুল হয়ে গেছে পেমেন্ট একশত পঞ্চাশ টাকা কলেজ ভর্তি আবেদনের জন্য। এখন থেকে আমরা কিন্তু কলেজ ভর্তির আবেদন করতে পারবো। তো কীভাবে কলেজ ভর্তির আবেদন করতে হবে এটা নিয়ে শীঘ্রই একটা ভিডিও আসতেছে। তো একটা ভিডিওতে দেখা গেলে ভিডিওটি বড় হয়ে যাবে এবং তোমরা বিরক্ত বোধ করবা, সেজন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবা যে কীভাবে তোমাদের অনলাইনে কলেজ চয়েস দিতে হবে। তো ভিডিওটা ভালো যদি লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করবা আর তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো দেখা হবে একটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।